আজ ছিল শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো প্রথম সোমবার আমি কী কী করলাম সবটাই তোমরা এই ভিডিও দেখতে পেয়ে যাবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। Hello everyone, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো দেখো, আমি সকালে ঘুম থেকে উঠে না উঠে স্নান করে নিয়েছিলাম, কারণ আজকে ছিল শ্রাবণ মাসের প্রথম সোমবার। আর আজকে কিন্তু কোনো শাড়ি পরবো না, এই ড্রেসটা পরেই যাবো জল ঢালতে। তো দেখো, এখানে তোমাদের একটু দেখাচ্ছিলাম আমি মেহেন্দি করেছি, তো ওটাই দেখাচ্ছিলাম। এরপর ওখান থেকে এসে আমি একটু আলতা পরছিলাম, মাকে পায়ে হাত দিতে বারণ করলাম, কারণ আমার ভালো লাগে না, সুরসুরি লাগে, তাই নিজে নিজেই আলতা পরছিলাম একটু।
এখন তো রেডি হতে দেরি হচ্ছে কেন? কি করছু বলতো?
দাঁড়াও না, হয়ে গেছি তো।
একটা জায়গা যাবি, এটা খাটের অবস্থা কি করছো বল?
তো এগুলো পরবো, খুঁজে পাচ্ছিলাম না লেগিংস, তো আমি কি পরবো?
ওটা আগে থেকে ব্যবস্থা করতে হয়নি?
ব্যবস্থা, আমি ঘুম থেকে ঘুম ভাঙতে দেরি হয়ে গেছে, তাই।
ঘুম ভাঙতে দেরি হয়ে গেছে ওই রকম বললে হয়?
কেন না করার কি আছে?
হ্যাঁ, এদিকে বললে রেগে যাবি, গায়ে যেমন ছ্যাঁকা লেগে যাচ্ছে বলতে। তাড়াতাড়ি তোকে কখন ডেকে দিয়ে গেছি।
কখন ডেকে দিয়ে তুমি তো চলে গেছিলে দুধ আনতে।
আমি দুধ আনতে গেলে
আমি কেন বসে বসে একটু ঘুমিয়ে নিচ্ছিলাম।
এই খাটটা দেখলে মানুষ বলবে এদের ঘরে মানুষ থাকে না কে থাকে জানিনি বাবা।
মানুষ মানুষ থাকে না গাইস, আমাদের বাড়িতে মানুষ থাকে না, যেন একটা কি বলবো পশু বা জন্তু কিছু একটা হবে।
জন্তুগুলোও জানে ভালো জিনিস রাখতে।
চুড়িগুলো পরে নিয়েছি, রিডিং আর তখন মেহেন্দি পরেছি।
হুম, তাড়াতাড়ি রেডি হ, তাড়াতাড়ি।
চুলটা কিভাবে করবো বুঝতে পারছি না।
আরও কি দেরি হবে নাকি?
না, চুলটা একটু আঁচড়াবো, একটু লিপস্টিক পরবো, একটু কাজল করবো, ব্যাস দিলেই হয়ে যাবে। তুমি রেডি হয়ে নিয়েছো?
আমার হতে কি আমি শাড়িটা পরবো, আমার হয়ে যাবে রেডি। আমার এত সাজতে দেরি লাগে না।
আবার আলতা পরলাম না, ওই জন্য একটু দেরি হয়ে গেল বেশি। ঠিক আছে চলো রেডিটা হয়ে নাও। তো দেখো আমি এখন রেডি হয়ে নিয়েছি। আর এই যে এই হারটা আমার কখনো পরতে দেয় না, শুধু কোনো অনুষ্ঠান হলেই তবে পরতে দেয়। আজকে কিন্তু পরতে না বলছিল, বাট আমি পরবোই, পরবো মানে পরবোই। আমার পরতে ভালো লাগে, কিন্তু মা পরতে দেয় না, শুধু ভয় পায় লোকটা এনে নিয়ে পালিয়ে যাবে, তার সাথে এটাই মনে হয়। আর কি বলবো, এত ভয় পেলে হবে না।
হুম, না ভয় পেতে হবে।
ভালো লাগছে। ঠিক আছে চলো জলটা নিয়ে আসি, তারপর কথা বলছি।
এরপর এখানে আমি পুজোর সব জিনিস গুছিয়ে নিচ্ছিলাম। আর এখানে কিন্তু তিনটে ঘটি ছিল, একটা ঘটিতে মানে দুটো ঘটিতে জল ছিল আর একটা ঘটিতে দুধ ছিল। কারণ আমি দুধ আর জল দুটোই ঢেলেছি, ফার্স্টে দুধ তারপর জল ঢেলেছি আর কি। আর এখানে দেখো, এখানে মাকে আমি বলছিলাম যে বেলপাতাগুলো একটাও ভালো দেয়নি, যেহেতু বাবা বাজার থেকে কিনে নিয়ে এসেছে, আর বেলপাতাগুলোর মধ্যে একটা মানে তিনটে পাতা নেই, দুটো আছে বা কোনটাতে একটা আছে, এটাই মাকে আমি দেখাচ্ছিলাম। এরপর দেখো আমরা কিন্তু বাড়ি থেকে বেরিয়ে যাই।
আর এখানে মা আমার ভিডিও করে দিচ্ছিল, আর আমি যেহেতু অনেক স্পিডে হাঁটছিলাম তাই মা আমাকে বলছে যে একটু আস্তে আস্তে হাঁট, কারণ আমি ফোন ধরেছি আর একটাতে ঘটি আছে, ফোনটা পড়ে যাবে। এরপর দেখো হাঁটতে হাঁটতে আমরা কিন্তু মন্দিরের সামনে চলেই এসেছি। এই যে দেখো মন্দিরটা দেখতে পাচ্ছ কি? দাঁড়াও একটু কাছে দিলে দেখতে পাবে মন্দিরটা। আর এই মন্দিরটায় আমি প্রথমবার গেলাম, এর আগে গেছি, মানে আমার বাড়ি থেকে একটু দূরে যে মন্দিরটা ওই মন্দিরে গেছি, কিন্তু এটা বাড়ির কাছে, কিন্তু কখনো যাওয়া হয়নি। তো এটা প্রথমবারই গেলাম। আর মন্দিরটা পুরো প্রায় ফাঁকা ছিল, অতটাও ভিড় হয়নি, মোটামুটি আর কি। এরপর আমি ওখানে গেলাম আর একটুখানি বসেছিলাম, কারণ আগে যারা এসেছে তারা একটু অঞ্জলি দিয়ে নিল। তারপর আমি আর মা দুজন মিলে পুজো করলাম। তো দেখো ফার্স্টে কিন্তু আমি দুধ ঢেলে দিচ্ছিলাম। আর এই বছর, মানে এই বছর শ্রাবণ মাসে কিন্তু আমি প্রথম বাবার মাথায় জল ঢালতে গেলাম। এর আগে অনেকবার ভেবেছি কিন্তু কখনো যাওয়া হয়নি। আর মন্দিরে যাওয়া মানে কিন্তু একটা আলাদা রকমের শান্তি থাকে, তাই না? তো দেখো এখানে কিন্তু আমি ঠাকুরকে তারপর বেলপাতা দিয়ে দিচ্ছিলাম। আর শিব ঠাকুর তো বেলপাতাতেই সন্তুষ্ট, তাই বেলপাতা আর আকন্দ ফুল নিয়ে গেছিলাম, তো ওগুলো দিয়ে পুজো করলাম। তারপর দেখো বাইরে চলে এসেছিলাম, মানে শিব ঠাকুরের বাহন তো ষাঁড়, তো ষাঁড়ের দেখো মাথায় একটু জল ঢেলে নিলাম আর ওখানে প্রণাম করলাম। তো এদিকে কিন্তু ঠাকুরের মাথায় আবার জল ঢাললাম। তারপর দেখো এখানে কিন্তু ওই যে দিদিটা দেখতে পাচ্ছ, তো ওই দিদিটা আর আমার ঝুড়ি দুটোই গুলিয়ে গেছে, মানে দিদিটা ভেবেছে আমাদের যে ঝুড়িটা সেটা হলো দিদিটার, তো দিদিটা ওখান থেকে ধূপ বের করে নিয়েছিল। তো আমি বললাম দিদি এটা আমাদের ঝুড়ি, দিয়ে বলছে ও আচ্ছা আচ্ছা তাহলে নাও নাও, ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি আর কি। দিয়ে এখানে একটু হাসছিলাম আর কথা বলছিলাম। যাই হোক এরপর ওইদিকে জল ঢালতে না ঢালতে ষাঁড়ের মাথায়, তো দেখো এখানে কিন্তু আরও একটা ষাঁড় চলে এসেছে, এটা সত্যিকারের ষাঁড়। তো এখানে একটা ভাই আর আমি দুজন মিলে একটু আদর করে দিচ্ছিলাম। এরপর আমি মন্দিরের ভিতরে চলে আসি আর এখানে দেখো ঠাকুরকে ভালো করে প্রণাম করে নিচ্ছিলাম। কিন্তু এখানে একটা ভালো জিনিস ঘটেছিল, সেটা হলো সবাই কিন্তু প্রণাম করে নিয়ে চলে যাচ্ছিল। তো আমাকে বামুন ঠাকুর বললেন যে তুমি ঠাকুরকে ছুঁয়ে ভালো করে স্পর্শ করে একটু প্রণাম করো। তো আমার এটা শুনে খুব ভালো লেগেছে, মানে পুরো মন শান্তি হয়ে গেছে আমি যে স্পর্শ করে ভালো করে মাথায় হাত বুলিয়ে প্রণাম করতে পেরেছি।
পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন দেখো বাড়ি যাচ্ছি। মায়ের উপর খুব মাথা গরম হয়ে গেছিলো, একটু ঠিক মতো ভালো করে ভিডিও করতে পারিনি কিছু না, মাথা একদম গরম হয়ে যায়। হ্যাঁ করেছি একটু একটু।
তো ভিডিওটা কে করবে সবগুলো, মানে করলেও দোষ আর না করলেও দোষ।
কি এমন করে দিয়েছো,
হ্যাঁ, তোর থেকে অনেক ভালো করছি আমি।
একটু ভালো করনি।
হ্যাঁ, তুই ঝগড়া করিস নি, তুই আজকে শিবের বার করছি, ঝগড়া করিস নি।
হর হর মহাদেব, তাই তো।
হ্যাঁ
তো দেখো বাড়ির রাস্তার কাছাকাছি চলে এসেছি। আর সব থেকে ভালো কথা একটা না, ওই যে কি বলো ওটাকে, ষাঁড় না কি বললো, ষাঁড় তো, তো সত্যি ষাঁড়টা বেশ এলো, আর আদরও খাচ্ছিল, এটা বেশি ভালো লাগছে।
হুম, খেলো নি, কিছু খেলো নি, প্রসাদ দিতে খেলো জানো না।
কিছু খেলো না, কেন খেলো না?
চলো এখন বাড়ি যাওয়া যাক।
এরপর এখানে আমি ফাঁকা রাস্তা পেয়ে গেছিলাম, তাই একটু দেখো হাসতে হাসতে আর নাচতে নাচতে বাড়ি যাচ্ছিলাম। তো এই যেহেতু বাড়ির সামনে তো আর কি এমন, তাই আর কি। আর দেখো এখানে মাকে আমি দেখাচ্ছিলাম যে কীভাবে ঘটি বা কলসি নিয়ে এরকম করে কোলে করে হাঁটতে হয়, তো এটাই আমি দেখাচ্ছিলাম মাকে।
আচ্ছা, আমাকে এই ড্রেসটা পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর তোমরা এই শ্রাবণ মাসে কী কী করলে সেটাও জানিও। তো চলো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও। টাটা।